খুব সম্প্রতি সময়ে কানাডার ইমিগ্রেশন সিস্টেমে তিনটি নতুন পরিবর্তনের আভাস দিয়েছেন ইমিগ্রেশন মিনিস্টার। এই তিনটি পরিবর্তনের সাথে আনুষঙ্গিক আরও অনেকগুলো পরিবর্তনের কার্যকরী পদক্ষেপ নিয়েছে কানাডা সরকার। মূলত ইমিগ্রেশন সিস্টেমটাকে আরও বেশি স্বচ্ছ এবং জনবান্ধব করা, বিভিন্ন সেক্টরে যে অনিচ্ছাকৃত ফ্রড সেগুলো হতে পারে বিভিন্ন পার্টির পক্ষ থেকে, সেগুলোকে রিমুভ করা যায় কিভাবে, এই বিষয়গুলোকে ট্রেস করে যথাযথ পদক্ষেপ নেওয়ার অনেকগুলো কার্যকরী উদ্যোগ গ্রহণ করেছে। এই বিষয়গুলোকে অ্যাড্রেস করে মূলত আমাদের আজকের আলোচনাটি সাজানো। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক আলোচনায়। আশা করছি তথ্যগুলো আপনাদেরকে নিজেদেরকে শানিত করতে এবং আপনাদের প্রস্তুতিগুলোকে সম্পন্ন করতে সহযোগিতা করবে। তো চলুন আমরা মূল আলোচনায় অংশগ্রহণ করি। Three Canada three new Canada immigration changes announced by Mark Miller. তো এই ঘোষণাগুলো এসেছে মার্ক মিলারের মাধ্যমে, যদিও অলরেডি আমরা এগুলোর মধ্যেই দুইটি ঘোষণা আপনাদের সামনে কিছুটা হলেও উপস্থাপন করেছি। আজকে আবার আপনাদেরকে রিমাইন্ডার দিব, সাথে আনুষঙ্গিক অনেকগুলো বিষয় চলে আসবে। এই তথ্যগুলো আপনাদেরকে যাতে সহযোগিতা করতে পারে সেটা আমাদের প্রত্যাশা। তো মূলত ডিসেম্বরের সতেরো তারিখে মার্ক মিলার তিনি একটি টেলিভিশন সাক্ষাৎকারে এই ঘোষণাটি দিয়েছেন। Mark Miller, Minister of Immigration, Refugee and Citizenship Canada I R C C, announced significant reforms to Canada's immigration system. তো এটি মূলত অ্যাকচুয়ালি পরিবর্তনগুলো হবে ইমিগ্রেশন সিস্টেমে। তো সিস্টেমে পরিবর্তন হলে এগুলোর কারণে তো প্রভাবিত হবে সকল ইমিগ্র্যান্ট, সকল ভিসার অ্যাপ্লিক্যান্ট যারা আছেন তারা। তো সুতরাং বিষয়গুলো হেলাফেলার না, অবশ্যই এগুলো আপনাদের গুরুত্ব দেওয়ার দাবি রাখে এবং তার আলোকে আপনাদের নিজেদেরকে তৈরি করতে হবে অবশ্যই। This measure aims to enhance fairness, security and effective efficiency in managing migration while addressing challenge at the U S border. তো ইউএস বর্ডারের সাথে রিলেট করেই মূলত অনেকগুলো বিষয় কানাডার কনসার্নে চলে এসেছে। ইউএসএতে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার নাম ঘোষিত হওয়ার পর থেকে তিনি বিশে জানুয়ারি গ্রহণ দায়িত্ব গ্রহণ করবেন এবং অনেকগুলো বিলে তিনি স্বাক্ষর করবেন। এর সাথে কানাডার অনেক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় রয়েছে। সুতরাং এখানে অনেকগুলো বিষয় যাচাই বাছাই করছে কানাডা সরকার। তো তার ধারাবাহিকতায় মার্ক মিলার তিনি কনফার্ম করেছেন কয়েকটি বিষয়। এর মধ্যে রয়েছে removal of L M I base job offer points in the Express Entry system, যেটি নিয়ে আমরা অলরেডি আপনাদেরকে জানিয়েছি যে আগে মূলত এলএমআই বেস জব অফারগুলো যারা পেত, সেগুলোর মাধ্যমে যেমন একটা জবের সার্টেনটি নিশ্চিত হতো যে তিনি একটি জব অফার পেলেন, তিনি একটি জবের ব্যবস্থা হলো, তার পাশাপাশি সেটার রেফারেন্সে সেই তথ্যটি যখন ইমিগ্রেশন প্রোফাইলে আপনারা আপলোড করেন তখন সেটার বদলতে আপনাদেরকে এক্সট্রা পয়েন্ট দেওয়া হতো। সেটিকে ক্যান্সেল করার একটি উদ্যোগ নেওয়া হয়েছে, কারণ এই জব অফারগুলোকে ম্যানেজ করতে গিয়ে বিভিন্ন ব্যক্তিরা অনেক প্রতারণার আশ্রয় নিচ্ছেন। এর ফলে সেটার এই সিস্টেমটা স্বচ্ছতা মূলত রহিত হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই বিষয়টিতে আবার আমরা আসব। এখানে আমরা এক নম্বরে মূলত আজকে তিনটি মেজর টপিক্সের এক নম্বর হলো ending flag poling to streamline border operations. তো অলরেডি আপনাদেরকে এটিও জানিয়ে দিয়েছি আমরা যে ফ্ল্যাগ পোলিং সিস্টেমটা রিমুভ করা হচ্ছে, এটি খুব শীঘ্রই কার্যকরী হবে। বিশেষ করে বর্ডার নিয়ে যেহেতু ইউএসের সাথে একটি কঠিন অবস্থা বিরাজমান করতেছে এবং সামনে আরও কঠিন অবস্থা চলে আসবে, সুতরাং এটা নিয়ে কানাডার যথেষ্ট কনসার্ন রয়েছে। তার ধারাবাহিকতায় তারা এই বিষয়গুলো নিয়ে একটি কার্যকরী উদ্যোগ নিতে যাচ্ছে। One of the major reforms involves the elimination of flag poling, a practice where temporary residents leave Canada and re-enter through a port of entry to access immigration service more quickly. তো মূলত আসলে ফ্ল্যাগ পোলিংটা করা হয় কি কারণে? নর্মাল এতে অনলাইনে আবেদন করে একটা অ্যাপ্লিকেশনের রেজাল্ট পেতে অনেক সময় লাগে। সেই কাজটি যখন ফ্ল্যাগ পোলিং সিস্টেমে, অর্থাৎ আপনি কানাডা ইউএস বর্ডারে গেলেন, বর্ডারে গিয়ে কানাডার ইমিগ্রেশন ক্রস করে আপনি ইউএসের সাইটে গেলেন, গিয়ে আপনি ইনস্ট্যান্ট সেখানে কানাডার যারা বর্ডার সার্ভিস এজেন্সি রয়েছে তাদের কাছে অ্যাপ্লিকেশন জমা দিয়ে সাথে সাথে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট আপনি পেয়ে যান। তো সেই সিস্টেমে কি হয়, আপনার সময় কিন্তু অনেক কম লাগে। তো আপনার অনেক দিন ধরে ওয়েট করার থেকে বরং এই সিস্টেমে সময় অনেক কম কনজিউম হয়। তো এখানে মূলত অনেকগুলো প্রবলেমের কারণে ইউএস গভর্নমেন্টের সাথে প্রবলেমের কারণে এই সিস্টেমটাকে ক্যান্সেল করে দিতে যাচ্ছে গভর্নমেন্ট। সেক্ষেত্রে আপনাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই কাজগুলো করতে হবে। বিশেষ করে যারা ভিজিটর থেকেও পার্মানেন্ট রেসিডেন্সি, ওয়ার্কার থেকে পার্মানেন্ট রেসিডেন্সি কিংবা স্টুডেন্ট থেকে ওয়ার্কার, ওয়ার্কার অথবা আপনার স্টুডেন্ট থেকে পিআর প্রোগ্রাম অ্যাপ্লাই করা, তো বিভিন্ন ধরনের যে ইমিগ্রেশনের যে আপনাদের স্ট্যাটাসগুলো চেঞ্জ হয় সেই চেঞ্জগুলো করার জন্য মূলত ফ্ল্যাগ পোলিং সার্ভিসটা অনেকে নিয়ে থাকে। সেই সার্ভিসটি নেওয়ার জন্যই মূলত যে বর্ডার ক্রসিংয়ের সিস্টেম সেখানে ব্যত্যয় ঘটবে, সেই বিষয়টির কারণেই মূলত এই উদ্যোগটি ঘোষণা করে করেছে Miller. According to Miller, flag poling consumes valuable border resources, uh, hinders critical enforcement activities and disrupt cross-border traffic. Moving forward, temporary resident uh, will need to apply online to extend their stay in Canada, thereby reducing unnecessary strain on border service uh, officer and ensuring that resources are allocated effectively.
তো আমরা দুই নম্বর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগে যে বিষয়টি নিয়ে কথা বলিনি, ফ্ল্যাগ পোলিং নিয়ে আগেও কথা বলেছিলাম, আবার আজকে একটু স্মরণ করে দেওয়া হলো। দুই নম্বর বিষয় হচ্ছে strengthening control over immigration documents. তো ইমিগ্রেশন অফিসারদেরকে বিশেষ পাওয়ার দেওয়া হবে মিলারের ঘোষণা মতে। সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্টের স্ক্রুটিনিগুলো আরও বাড়ানো হবে, সেগুলো আরও ভালো করে যাচাই বাছাই করা হবে। ইভেন আপনাদেরকে যদি ভিসা দেওয়া হয়, সে ভিসাটা ক্যান্সেল করতে পারে যে কোনো মুহূর্তে কানাডা গভর্নমেন্ট, যদি ফিল করে, যারা যদি তার প্রমাণ পায় যে অ্যাকচুয়ালি আপনি ভিসাটা যে গেইন করেছেন, লাভ করেছেন, সেখানে আপনার ফ্রাউডুলেন্ট ডকুমেন্ট ছিল, সেটা যদি কোনো স্তরে তারা আইডেন্টিফাই করতে পারে, তাহলে আপনার ভিসাটি যে কোনো স্টেজে তারা ক্যান্সেল করে দিতে পারে। এ ধরনের ঘটনা অলরেডি আপনারা অনেকেই ফেস করেছেন, কিন্তু সেটার সংখ্যাটা খুব বেশি ছিল না। এর ভবিষ্যতে হয়তো এই সংখ্যাটা বেড়ে যেতে পারে। এ বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। ডকুমেন্টগুলো যখন আপনারা প্রোভাইড করবেন অবশ্যই অথেন্টিক ওয়েতে এবং প্রপার একটি সিমিলারিটি মেনটেন করতে হবে। দেখা গেল যে আপনি ভিসা পাওয়ার জন্য ব্যাংকে চল্লিশ লক্ষ টাকা দেখিয়েছেন, ভিসা পেয়েছেন, এরপরে আপনার চল্লিশ লাখ টাকা উধাও, এটা একটা সন্দেহজনক বিষয়। তো সেখানে আপনার দশ লাখ টাকা উধাও হতে পারে বা সে খরচের জন্য লাগতে পারে, কিন্তু পুরো চল্লিশ হাজারই যদি পুরো চল্লিশ লাখ টাকা যদি হারিয়ে যায়, তার মানে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি আপনার এখানে ফ্রাউডুলেন্ট কোনো একটা বিষয় জড়িত। এই ধরনের কোনো ঘটনা যদি ট্রেস করে অফিসাররা, তাহলে হয়তো সেটার রেফারেন্সে আপনার ভিসাটি ক্যান্সেল হয়ে যেতে পারে। জাস্ট এক্সাম্পল হিসেবে বললাম। এখানে যে বিষয়গুলো এখানে বলা হচ্ছে, to enhance the integrity of the Canadian immigration system, the government has proposed amendments to the Immigration and Refugee Protection Act. তো প্রকৃতপক্ষে এখানে ফেয়ারনেস এবং সিকিউরিটি অ্যালার্মিংয়ের কারণে এই আপনার নতুন অ্যাক্টগুলোকে সাজানো হচ্ছে, অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে। These changes would grant I R C C greater authority. তো এখানে ইমিগ্রেশন অফিসিয়ালদেরকে আরও বেশি অথরিটি দেওয়া হবে, আরও বেশি ক্ষমতা দেওয়া হবে। কী কী ক্ষমতা দেওয়া হবে? ক্যান্সেল করা, সাসপেন্ড করা, এরপরে আপনার ইমিগ্রেশন ডকুমেন্টগুলো মডিফাই করা। যেমন আপনার ভিসা দিল, আপনার ভিসাটি তারা হয়তো বা দশ বছরের জন্য দিয়েছে, পাঁচ বছর আপনার পাসপোর্টের মেয়াদ পর্যন্ত। তখন কি হলো, এইটি তারা কমিয়ে দিতে পারে, হয়তো পাঁচ বছর করে দিল কিংবা তিন মাসের করে দিল। অথবা দেখা গেল যে আপনার একটা ভিসা দেওয়া হয়েছে, আপনার পরবর্তীতে তারা প্রমাণ পেল যে এটা আপনি অনেক ফ্রড ডকুমেন্টের মাধ্যমে দিয়েছেন, সেটা ক্যান্সেল করতে পারে কিংবা আপনার এন্ট্রিকে সাসপেন্ড করতে পারে। এই পাওয়ারগুলো আরও বেশি কার্যকরীভাবে অফিসারদেরকে প্র্যাকটিস করার সুযোগ দেবে কানাডা গভর্নমেন্ট। সুতরাং আপনাদের অবশ্যই নিজেদের ব্যাপারে সচেতন বাড়াতে বাড়াতে হবে। আপনাদের ফেয়ারনেসগুলো যদি আরও খুব বেশি ক্লিয়ার হয়, ক্রিস্টাল ক্লিয়ার হয় ক্লিয়ার হয় তাহলে আপনাদের সমস্যা হওয়ার কথা না, এক্সেপশনাল কেস ছাড়া। Suspend or stop accepting applications in any in situations deemed, deemed to be in public interest, such as large scale fraud attempts. তো এখানে আহ, বুঝতে পারতেছেন যে যদি আপনার ডকুমেন্টস বা আপনার, আহ, বিভিন্ন অ্যাক্টিভিটিস কিংবা এখানে দেখা গেল যে, আহ, গণহারে অনেকেই, আহ, একই ধরনের ডকুমেন্টের মডিফিকেশন করে আবেদন করতেছেন, আহ, এখানে সিস্টেমেটিক যদি কোনো প্রবলেম ধরা পড়ে বা, আহ, কোনো সন্দেহ তৈরি হয়, তাহলে এখানে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করা স্টপ করতে পারে, অ্যাকসেপ্ট করা স্টপ করতে পারে, ইভেন সেগুলো সাসপেন্ড করতে পারে। তো এই পাওয়ারগুলো তারা প্র্যাকটিস করবে। By introducing these measures, Canada aims to prevent individuals who may pose risks from entering the country and to safeguard public resource more effectively. তো কোনো ব্যক্তির এন্ট্রান্স যদি কানাডা গভর্নমেন্টের সিকিউরিটির জন্য সমস্যা বা থ্রেট হতে পারে, এরকম ধরনের কোনো ইস্যু যদি সামনে চলে আসে, তাদেরও ভিসাটি ক্যান্সেল, রিডিউস বা সাসপেন্ড করে দেওয়ার অথরিটি অফিসারদেরকে দেওয়া হচ্ছে। থার্ড যে বিষয়টি অ্যাড্রেস করেছিলাম আমরা আগে বলেছিলাম, তারপরে আজকে একটু বলি, Addressing L M I A, fraud and Express Entry integrity. The government is also introducing reforms to the Express Entry system to reduce fraud and ensure a fairness, attempting stamping the credibility of our uh, new publish. আমরা এটি নিয়ে কথা বলেছিলাম, সেটাই এখানে একটা রিমাইন্ডার দেওয়া হয়েছে। তো এখানে যে বিষয়গুলোকে একটু স্মরণ করে দেওয়া, Specifically, additional points for job offer under Express Entry will be removed, uh, reducing the incentive for individuals to exploit the labor market uh, impact assessment process. This change is expected, এখানে যে পরিবর্তনগুলো ঘটবে, curb the misuse of job offer for immigration purpose. তো ইমিগ্রেশন পারপাসে অ্যাকচুয়ালি এই জব অফারগুলো অনেক টাকা দিয়ে অনেকে নেয়, তো এই বিষয়টি আসলে উদ্দেশ্য যে সৎ না, সেটিকে মূলত রিমুভ করে দেওয়া হচ্ছে। এরপর increase fairness and integrity in the Express Entry system, এবং এর ফলে এক্সপ্রেস এক্সপ্রেস এন্ট্রিতে একটা ফেয়ারনেস চলে আসবে, এটা হচ্ছে একটি বিউটিটাকে ইনক্রিজ করা হবে। Measures to reduce irregular migration. তার আনুষঙ্গিক আরও যে বিষয়গুলো আমরা বলতে চেয়েছিলাম সেখানে এখানে আরও কিছু বিষয় চলে এসেছে। As per the immigration minister, they remain committed to maintaining safe and orderly migration. Under safe third party agreement, asylum seekers must claim refugee status in the first safe country uh, they enter, whether Canada or the United States. এখানে একটা বিষয় ক্লিয়ারলি বলি, সেটা হলো যে অনেকে কানাডা দিয়ে কানাডা দিয়ে কানাডাতে প্রথমে এন্ট্রি করেন, এরপর কানাডা থেকে তারা ইউএসের বর্ডারে যান, বর্ডারে গিয়ে রিফিউজি ক্লেম করেন। অথবা দেখা গেলো যে অনেকে ইউএস ইউএসএ ঘুরতেছেন, ইউএসএ হয়ে তারা কানাডাতে আসতেছেন, কানাডার বর্ডারে এসে তিনি কানাডার জন্য রিফিউজি ক্লেম করতেছেন। তো এই ধরনের কেসগুলোকে স্টপ করে দেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে যে আপনি যে কান্ট্রিতে ঢুকবেন আপনার রিফিউজি ক্লেমের প্রয়োজন হলে সে কান্ট্রিতেই করতে হবে। যেমন আপনি কানাডা থেকে ঢুক-, কানাডায় ঢুকে ইউএসএতে এসে এই রিফিউজি ক্লেম করতে পারবেন না। আপনি কানাডায় ঢুকে কানাডাতেই আপনার রিফিউজি ক্লেম করতে হবে। আবার ইউএসএতে ঢুকলে ইউএসএতে ইউএসএ হয়ে আপনি কানাডাতে এসে রিফিউজি ক্লেম করতে পারবেন, ইউএসএতে আপনার রিফিউজি ক্লেম করতে হবে। এটাকে বলা হচ্ছে যে, আহ, আপনার asylum seeker must claim refugee status in the first safe country. তো যেটা দুইটাই সেফ কান্ট্রি, যেটাতে আপনি প্রথম ঢুকবেন সেখানে আপনাকে ক্লেমটা করতে হবে, ওয়েদার কানাডা আর ইউনাইটেড স্টেটস। এটা নিয়ে ওই, আহ, নতুন উদ্যোগটা নেওয়া হচ্ছে কানাডার পক্ষ থেকে। Expanded in March two thousand twenty-three to cover the entire land border, including, uh, internal waterways like, uh, Great Lakes, the S T C A has already led to significant reductions in, uh, irregular crossings. এখানে কি রেজাল্টস যেগুলো আসবে সেগুলো হচ্ছে ইলিগাল ক্রসিং ইন্টু কানাডা, এটা একটা রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি ওই উদ্যোগগুলোর কারণে। আগে যেখানে ইলিগাল ক্রসিং হতো সেখানে ইলিগাল ক্রসিং পার ডেতে একশো পঁয়ষট্টি জায়গায় কমে এসেছে বারোটিতে। তারপরে এখানে the imposition of partial visa requirement on Mexican nationals, আগে মেক্সিকান ন্যাশনালসরা কী করতো, তারা হরহামেশা তারা ঢুকে পড়তো, তাদের জন্য এখানে ভিসা রিকোয়ারমেন্টটি দেওয়া হয়েছে, যার ফলে এখানে বিরানব্বই পার্সেন্ট অ্যাসাইলাম ক্লেমস কমে গেছে মেক্সিকান কান্ট্রি থেকে। তো এর ফলে কিন্তু একটা বড় কন্ট্রোল চলে এসেছে। এই ধরনের কন্ট্রোলগুলো এখন অন্যান্য কান্ট্রিজ ন্যাশনালসদের জন্য করা হবে। Enhancing collaboration with international partners, গভর্নমেন্টের আরেকটি উদ্যোগ এটি। To further mitigate risk and enhance border security, the Canadian government is working closely with United States. কীভাবে করতেছে কাজগুলো? ইউনাইটেড স্টেটসের সাথে কানাডা গভর্নমেন্ট কিন্তু আপনাদের ইনফরমেশনগুলো শেয়ার করে। আপনি ইউএসএতে যে তথ্যগুলো দিবেন সেই তথ্যগুলো এখানে ইউনিক রাখার চেষ্টা করবেন, তা না হলে ঝামেলা হতে পারে। Improve information sharing mechanism, strengthening electronic travel authorization, vetting process, purpose of North American Joint Strike Force to target transnational organization crime. Additionally, the Canadian government plans to establish three regional hubs. এখানে তারা কানাডা গভর্নমেন্ট আর একটি পরিকল্পনা হয় তিনটি রিজনাল হাব তৈরি করবে, একটি হলো ফেডারেল, একটি প্রভিন্সিয়াল এবং একটি হচ্ছে লোকাল ল এনফোর্সমেন্ট। এগুলো কী হবে? Will collaborate to intercept organized crime and illegal drugs more efficiently. তো এখানে মূলত ক্রাইমগুলোকে এবং ড্রাগস ট্রাফিকিংয়ের বিষয়গুলোকে কন্ট্রোল করার জন্যই মূলত কানাডা গভর্নমেন্ট এখানে অ্যাডিশনাল তিনটি আপনার কোলাবোরেশন এখানে তারা ইনক্রিজ করতে যাচ্ছে। এই হলো বিষয়। এরপরে আরেকটি উদ্যোগ তারা গ্রহণ করেছে, legislative amendments for public interest protections. In case of mass fraud and other exceptional circumstance, the proposed legislation changes will allow I R C C to take swift action such as suspending or cancelling application and documents. তো এখানে মূলত যদি তারা কোনো মাস ফ্রডের তথ্য পায়, যেমন আপনারা জানেন যে অনেকে দেখা গেল যে সিরিয়ালি দেখা গেল যে একটা গ্রুপ তিরিশ চল্লিশ জন একই ধরনের একটা বিয়ের দাওয়াত নিয়ে তারা একটা ফ্রড কেস করেছে, এই ধরনের ঘটনাগুলো ঘটেছে। এ ধরনের বিষয়গুলো সামনে আসলে তারা পুরো গণহারে তাদেরকে ক্যান্সেল করে দিবে। এই ধরনের ঘটনাগুলো ঘটবে সামনে, এই ধরনের যদি কোনো ট্রেস তারা পায়। These measures aim to protect the Canadian immigration system from abuse and ensure continued credibility. তো এই অ্যাবিউজগুলোকে, ভিসার অ্যাবিউজগুলোকে তারা প্রোটেক্ট করবে এর মাধ্যমে। তো অলরেডি কিছু রেজাল্ট এখানে তারা পাচ্ছে এই ধরনের উদ্যোগের কারণে। মেক্সিকান অ্যাসাইলাম ক্লেম এখানে সাতানব্বই পার্সেন্ট কমে গেছে এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণে। Irregular crossing, illegal crossing by Canadian visa holders into U S decreased eighty-four percent since June two thousand twenty-four. Refusal rate for countries with high level of visa abuse, uh, refusal rate has reached sixty-one percent. তো এই পয়েন্টে আমি কিছু বলতে চাই, বিশেষ করে আপনারা এই দুই হাজার চব্বিশ সালে বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া বা পার্শ্ববর্তী দেশগুলো থেকে যারা আবেদন করেছেন তাদের ভিজিট ভিসা রেশিও একদম কম। কী কারণে কম সেই বিষয়টা এখানে গভর্নমেন্ট ইন ক্লিয়ার করেছে। যে সমস্ত কান্ট্রির সিটিজেনরা কানাডাতে এসেছেন যে পারপাসে, সেই পারপাসে কানাডাতে সেই ভিসা প্র্যাকটিস না করে, না ইউজ করে, তখন যারা ভিন্ন ইস্যু সামনে এনেছে তাদেরকে এখানে বলা হচ্ছে অ্যাবিউজাল কান্ট্রি। এই ধরনের কান্ট্রিগুলোর একষট্টি পার্সেন্ট ভিসা রেশিও কমিয়ে দিয়েছে তারা, বা রিফিউজাল রেট বেড়ে গেছে। গত বছর যেটি ঘটেছে, ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ভিজিটররা কানাডাতে এসে তারা প্রচুর পরিমাণে অ্যাসাইলাম ক্লেম করেছে, যেটার পরিমাণ বাংলাদেশিদের বারোশো পার্সেন্ট, এক হাজার থেকে বারোশো পার্সেন্ট, ইন্ডিয়ানদেরও আপনার পাঁচশো থেকে সাতশো পার্সেন্ট। তো এইগুলোর কারণে এই স্ট্যাটিস্টিক্যাল তথ্যগুলো পেয়ে কানাডা কিন্তু এই কান্ট্রিগুলোর ভিসা রেশিও কমিয়ে দিয়েছে, বিশেষ করে ভিজিট ভিসা। তো এই বিষয়গুলো স্পষ্ট যে আপনাদের যা আগে চলে গেছে তারা আসলে অপব্যবহার করেছে, যার কারণে কানাডা গভর্নমেন্ট স্ট্রিক্ট হতে বাধ্য হয়েছে। These statistics highlight the effectiveness of the government's policies in addressing both irregular immigration and visa exploitation. তো ভিসার অপব্যবহারকে রোধ করার জন্য মূলত গভর্নমেন্ট এই উদ্যোগগুলো নিয়েছে। Message to potential asylum seekers. Asylum seekers হিসেবে যারা এখানে কনভার্ট হতে চান তাদের জন্য একটা মেসেজ রয়েছে বা যারা এই ধরনের প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য একটা তথ্য। Mark Miller emphasized that attempting to enter Canada irregularly, especially during the harsh winter month, is extremely dangerous and will likely render asylum claims inadmissible. তো এখানে একটা বিষয় তারা বলতেছে, এই উইন্টার হার্শ উইন্টারে যারা এখানে আসার চেষ্টা করবে তাদের অ্যাসাইলাম ক্লেমকে ইনঅ্যাডমিজিবল করে দেওয়া হবে। The Canadian government remains committed to maintaining an efficient and humane asylum system while safeguarding its border from illegal activities. Looking ahead, the reforms announced by Mark Miller a significant step in modernizing Canadian immigration system by enhancing border security, addressing fraudulent practice, and streamlining asylum process. The government is reinforcing its commitment to fair, orderly, efficient immigration framework. তো মূলত কানাডা তাদের ইমিগ্রেশন সিস্টেমটাকে আরও সুন্দর, স্বচ্ছ এবং পরিশুদ্ধ করার নিয়তেই বা সেই প্রচেষ্টার অংশ হিসেবে মূলত বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। এগুলো অ্যাকচুয়ালি যারা প্রকৃতপক্ষে ভিসা পাওয়ার যোগ্য তাদেরকে, যে যে ক্যাটাগরির ভিসা পাওয়ার যোগ্য তাদেরকে সেই ক্যাটাগরি ভিসা দেওয়ার উদ্দেশ্যেই মূলত গভর্নমেন্ট এই নিয়মগুলো করেছে, যাতে মিসইউজ না হয়। These changes are expected not only benefit Canada but also strengthen bilateral relations with United States and other international partners. তো ইন্টারন্যাশনালি কানাডা তার গ্রহণযোগ্যতাকে ধরে রাখার উদ্দেশ্যে মূলত এটা করতে যাচ্ছে। These measures came into effect, they will play a crucial role in ensuring Canada continues to be a top destination for seeking better life uh, while maintaining the integrity of its immigration systems. তো এই হলো অবস্থা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কানাডা তার স্বার্থে, তার দেশের ঐতিহ্য রক্ষার স্বার্থে বেশ কিছু কঠিন নিয়ম করতে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।